আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীতে যারা পড়ছো তোমাদের আজকে ভিডিওতে আমরা তোমাদের ছাপ্পান্ন পৃষ্ঠা কাগজ কেটে প্রমাণ করো এই ম্যাথগুলো দেখবো। অনুশীলনী যে ম্যাথটি রয়েছে ছাপ্পান্ন পৃষ্ঠা কাগজ কেটে প্রমাণ করো। এর আগের আমরা ভিডিওগুলোতে তিনের এক এবং দুই দেখেছি, আজকে ভিডিওতে আমরা তিন নং ম্যাথটি দেখার চেষ্টা করবো। এখানে বলা আছে যে A plus B whole square equal A minus B whole square plus four A B, এটি কাগজ কেটে প্রমাণ করতে হবে। তো এটি করার জন্য আমরা জানি যে কাগজ কাটার জন্য আমরা একটা কাগজ নেব বর্গাকৃতির, প্রতিবারই যেভাবে করি এটি বর্গাকৃতির কাগজ নিব। এই অংশটুকু হচ্ছে আমাদের এ, এখান থেকে এই অংশটুকু হচ্ছে আমাদের বি, এই অংশ থেকে এই অংশ হচ্ছে আমাদের এ। তোমরা অলরেডি জানো এগুলো, যেহেতু অনেকবার এই একই জিনিস পড়ানো হয়েছে। এটি যেহেতু একটি বর্গ, তাহলে বর্গের চার বাহু সমান, তাহলে এই বর্গের এই বাহু যেহেতু এ, এটাও এ, এ বাহু হবে এ, এ বাহু এ হবে। এটা যেহেতু একটা আয়ত এবং সমান্তরাল, তাই আমরা এটি কি করতে পারি, এই বাহু যেহেতু বি তাহলে এই বাহু হবে বি, এটা যেহেতু এ তাহলে এই বাহু হবে এ। এটা একটা বর্গ, তাহলে এই বর্গের একটি বাহু যদি বি হয় তাহলে এই বাহু বি হবে, এই বাহু বি হবে, এই বাহু বি হবে। এটা যেহেতু বি, এ পাশে বি হয়েছে যেহেতু সমান্তরাল, আয়ত সমান্তরাল এবং সমান্তরাল আছে রেখাগুলো, এটা যেহেতু এ তাহলে এ বাহু এ হবে। আশা করছি বাহুর যে পরিমাপ এটা তোমরা অলরেডি বুঝে গেছো। এখন এ এবং বি এটাকে তোমরা চাইলে কাগজ কাটার সময় এ এর জন্য চার সেন্টিমিটার এবং বি এর জন্য দুই সেন্টিমিটার রেখে টোটাল ছয় সেন্টিমিটার করে চারপাশে কেটে নিবে এবং এই অংশটুকুকে চার সেন্টিমিটার, এখানে চার সেন্টিমিটার, উপর থেকে এতটুকু চার, এতটুকু দুই, এখান থেকে এত এখান থেকে এতটুকু হচ্ছে চার, এখান থেকে আবার এতটুকু হচ্ছে দুই, এভাবে তোমরা করে নিবে। এখন দেখো, এখন বর্গাকৃতির কাগজটিকে মোট চারটি ক্ষেত্রে বিভক্ত করা হলো, একটি সবুজ, একটি হলুদ, একটি নীল। এখন চিত্র অনুসারে আমরা বলতে পারি যে সম্পূর্ণ বর্গাকৃতির কাগজ যদি ক্ষেত্রফল আমরা বের করতে চাই তাহলে আমরা কি করতে হবে, সবগুলো যোগ করতে হবে। সবুজটার ক্ষেত্রফল যদি বের করতে চাই, আমরা জানি বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কয়ার, সবুজটার একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে আমরা লিখতে পারি এ স্কয়ার। এখন আমরা হলুদের অংশ দেখতে চাই, হলুদটা আমরা জানি যে একটা আয়ত, আয়তের ক্ষেত্রফল সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি, তাহলে A into B, A into B লিখলাম। এটার যদি আমরা খেয়াল করি এখানে এ ইন্টু বি হবে, তাহলে প্লাস এ বি, এটা যদি একটা বর্গ তাহলে বি স্কয়ার হবে। ওকে, এখন খেয়াল করো সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল কিভাবে আমরা বের করতে পারি। সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল যেটা আমরা বের করলাম, এখন সম্পূর্ণ কাগজের বাহুর দৈর্ঘ্য কত, এখানে হচ্ছে এ, এখান থেকে এতটুকু হচ্ছে এ, এখান থেকে এতটুকু হচ্ছে বি, তাহলে আমরা সম্পূর্ণ কাগজের একটা বাহুর দৈর্ঘ্য বলতে পারি এ প্লাস বি, এটাও এ প্লাস বি, এটাও এ প্লাস বি, এটাও এ প্লাস বি। তাহলে যেহেতু চার বাহু এ প্লাস বি, তাহলে আমরা বলতে পারি সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল হবে A plus B whole square, যেটা সমান আমরা লিখতে পারি, তাহলে সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল আমরা লিখতে পারি, ক্ষেত্রফল লিখতে পারি A plus B whole square equal A square plus A B plus A B plus B square, তার মানে এ বি এ বি যোগ করলে টু এ বি হয়, তাহলে A plus B whole square equal A square plus B square plus twice A B, এটা আমাদের এক নং সমীকরণ দিয়ে দিলাম আমরা।
এখন এক নং থেকে বর্গাকৃতির একটা কাগজ দিয়ে নিচে ছবির মতো আবার আমরা করতে পারি, এ মাইনাস বি ধরতে পারি একটা বাহুকে, আরেকটা বাহুকে আমরা বি এর সমান দৈর্ঘ্য নিয়ে বাহু চিহ্নিত করি। যেমন এখান থেকে এই অংশটুকু আমরা এ মাইনাস বি ধরলাম, এখান থেকে এতটুকু হচ্ছে আমার বি, আবার এখান থেকে এই অংশটুকু হচ্ছে এ মাইনাস বি, এখান থেকে এতটুকু হচ্ছে বি, এখান থেকে এতটুকু বি, তাহলে এটা বি, এটা যেহেতু বর্গ তাহলে এখানে চার বাহু সমান, এটাও এ মাইনাস বি, এটাও এ বাহু এ মাইনাস বি, এটা যেহেতু বি তাহলে এটা বি এবং এ বাহু হচ্ছে এ মাইনাস বি, এটা যেহেতু বি তাহলে এ বাহু বি, এটাও বি, এটা এ মাইনাস বি, তাহলে এটা যদি সমান্তরাল তাহলে এটা এ মাইনাস বি। আশা করছি বাহুর মানগুলো বুঝে গেছো। এখন আমরা ঠিক আগের মতো যে চারটি ক্ষেত্রে বিভক্ত করলাম কাগজটিকে, এবং একটি সবুজ, একটি লাল, একটি হলুদ এবং একটি কালো কালার করে দিলাম। এখন এখান থেকে যদি আমরা বের করতে যাই সবুজ অংশের যদি ক্ষেত্রফল আমরা বের করতে চাই, খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, সবুজ অংশের ক্ষেত্রফল যদি বের করতে চাই তাহলে পুরো বড় ক্ষেত্রফল থেকে যদি আমরা পুরো বর্গের বর্গের ক্ষেত্রফল থেকে যদি আমরা লাল, কালো এবং হলুদ অংশের লাল, কালো এবং হলুদ অংশের যদি ক্ষেত্রফল বিয়োগ করি তাহলে তো আমরা সবুজ অংশ পেয়ে যাবো, তাই না? তাহলে আমরা কি করতে পারি, আমরা লিখতে পারি সবুজ অংশের ক্ষেত্রফল সমান সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল বিয়োগ লাল, হলুদ এবং কালো এই তিনটি অংশের ক্ষেত্রফলের যোগফল। লাল, হলুদ এবং কালো তিনটা যোগ করে সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল থেকে বিয়োগ করে দিবে, তাহলে আমরা কি কি পাবো, সবুজ অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি সবুজ অংশের ক্ষেত্রফল কি হবে, সবুজ অংশে যেহেতু একটি মান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এ মাইনাস বি, তাহলে আমরা সবুজ অংশের ক্ষেত্রফল কি পাবো, যেহেতু একটি বর্গ তাহলে বর্গের আমি জানি বাহু স্কয়ার হচ্ছে বর্গের সূত্র, তাহলে A minus B whole square হবে সবুজ অংশের ক্ষেত্রফল, A minus B whole square আমরা লিখে ফেললাম। এখন দেখো মাইনাস, আপনার এখানে আছে সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল, সম্পূর্ণ কাগজের একটি বাহুর দৈর্ঘ্য দেখা যাচ্ছে, দেখো এ মাইনাস বি এখানে বি, তার মানে এখানে যদি প্লাস চিহ্ন দিই, তো একটি একটি পুরোটা একটি বাহু, এটা একটি বাহু, তাহলে আমরা এটা হচ্ছে বাহু, দুইটা বাহু যেহেতু সমান, চারটা বাহু সমান, তাই আমরা লিখতে পারি এটি একটি বর্গ এবং বর্গের ক্ষেত্রে সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল কি হবে এ স্কয়ার, তার মানে এখানে এ কত, এ হিসেবে দেওয়া আছে এ, এ হচ্ছে আমাদের A minus B plus B, তাহলে A minus B plus B whole square, এটা হচ্ছে আমার সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল। এখানে মাইনাস আছে মাইনাস দিলাম। লাল অংশের ক্ষেত্রফল বের করতে হলে আমরা জানি যে এটি দৈর্ঘ্য প্রস্থ গুণ হবে, কারণ এটি আয়ত, তাহলে B into A minus B বা A minus B into B, A minus B into B লিখলাম, প্লাস লিখলাম, এখানে B into A minus B হবে হলুদ অংশের ক্ষেত্রফল, B into A minus B হবে কালো অংশের ক্ষেত্রফল যেহেতু একটি বর্গ তাহলে বি ইন্টু বি হবে। এখন খেয়াল করো এখানে A minus B whole square আছে, A minus B whole square রেখে দিলাম। এখানে দেখো মাইনাস বি আর প্লাস বি কাটাকাটি যায়, থাকে শুধু এ এ, তার মানে এ কি স্কয়ার করলে এ স্কয়ার, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, বি দ্বারা গুণ করবে এটাকে, এ কে বি দ্বারা গুণ করলে এ বি, মাইনাস আছে মাইনাস দিলাম, বি কে বি দ্বারা গুণ করলে বি স্কয়ার, মাইনাস কেন হলো, এখানে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, ওকে, এখানে প্লাস আছে প্লাস দিলাম, সরি এখানে প্লাস আছে এখানে প্লাস, তাহলে প্লাস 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 বি আর এ গুণ করলে এ বি, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস দিলাম, বি আর বি গুণ করলে বি স্কয়ার, এখানে প্লাস আছে প্লাস দিলাম, বি আর বি গুণ করলে বি স্কয়ার। এখন দেখো এটা মাইনাস বি স্কয়ার, এটা প্লাস বি স্কয়ার কাটা যায়। এখানে দেখো এখানে তাহলে কি থাকছে A minus B whole square, A minus B whole square লিখলাম, এখানে এ স্কয়ার আছে এ স্কয়ার লিখলাম, মাইনাস লিখলাম, এ বি আর এ বি যোগ করলে টোয়াইস এ বি, এখানে মাইনাস বি স্কয়ার আছে মাইনাস বি স্কয়ার লিখলাম।
এখন এখানে খেয়াল করো A minus B whole square সমান লিখতে পারি, এখানে এ স্কয়ার আছে লিখলাম, এখানে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস টোয়াইস এবি হয়, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস বি স্কয়ার হয়। এটা লিখলাম আমরা দুই নং সমীকরণ। এর আগে আমরা যে এক নং সমীকরণ লিখেছিলাম সেই এক নং থেকে আমরা এবার দুই নং সমীকরণকে বিয়োগ করব। তাহলে এক নং সমীকরণ ছিল এ, বাম পাশে ছিল A plus B whole square, তাহলে বাম পাশে A plus B whole square লিখলাম। বিয়োগ যেহেতু করবো তাহলে বিয়োগ লিখে দুই নং সমীকরণ দেওয়া আছে এ মাইনাস বি, তাহলে A minus B whole A minus B whole square দেওয়া আছে, তাহলে এ প্লাস বি হোল স্কয়ার থেকে A minus B whole square বিয়োগ করলাম। এবং এক নং সমীকরণটি আমরা পেয়েছিলাম কি A square plus B square plus twice A B, এটা থেকে বিয়োগ করবো কি দুই নং সমীকরণের এই মানটা, তাই না? বিয়োগ লিখে মাইনাস মাইনাস সাইন দিয়ে A square plus B square minus twice এবিটা লিখলাম। এখন খেয়াল করো বাম পাশে যা আছে তা লিখে দিলাম, A plus B whole square minus A minus B whole square লিখে দিলাম। এখানে দেখো এ স্কয়ার রাখলাম, B square plus twice A B রাখলাম, মাইনাস দ্বারা পুরোটা গুণ করবো, তাহলে মাইনাস দ্বারা গুণ করলে minus A square plus minus minus B square minus minus গুণ করলে প্লাস টোয়াইস এ বি। এখন দেখো এখানে এ স্কয়ার প্লাস এর, এখানে এ স্কয়ার মাইনাস এর কাটা যায়, এখানে প্লাস এর এটা মাইনাস এর কাটা যায়, two A B two A B যোগ করলে ফোর এ বি। তাহলে আমাদের সূত্র বলা ছিল যে A square plus B square equal A minus B whole square plus four A B, তাই আমরা এখানে যে মাইনাসটা আছে এই মাইনাসটাকে আমরা এ মাইনাস বি হোল স্কয়ারটাকে আমরা ডান সাইডে নিয়ে আসবো। ডান সাইডে নিয়ে আসলে আমাদের চিহ্নের পরিবর্তন হয়, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। তার মানে দেখো এখানে A plus B whole square আছে, A plus B whole square লিখলাম, এটাকে ডান পাশে নিয়ে আসলে প্লাস হয়ে গেল, এ মাইনাস বি হোল স্কয়ার হয়ে গেল, আর এখানে প্লাস ফোর এ বি আছে, প্লাস ফোর এ বি হয়ে গেল। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও, কে কোন জেলা কোন স্কুল থেকে ভিডিও দেখছো সেটি চাইলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো। আরেকটি কথা আমি বলবো তোমাদেরকে অবশ্যই, যে তোমরা অবশ্যই যারা মুসলিম শিক্ষার্থী আছো তোমাদেরকে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ। যারা ছেলে শিক্ষার্থী আছে তাদেরকে অবশ্যই চেষ্টা করবে যে জামাতের সহিত মসজিদে গিয়ে নামাজ পড়ার জন্য, আর যারা মেয়ে শিক্ষার্থী আছে তারা বাসায় বসে পড়ার চেষ্টা করবে। তবে অবশ্যই তোমরা নামাজ মিস দিবে না, নামাজকে পড়তে হবে, কারণ যেহেতু তোমরা এখন অষ্টম শ্রেণীতে পড়ো, তোমরা সবাই সাবালক সাবালিক হয়ে গেছো, ইসলামের দৃষ্টিতে তোমাদের পূর্ণাঙ্গ বয়স শুরু হয়েছে। তো তোমরা তোমাদের যেই কার্যকলাপ সেটা যদি ভালো কাজ করো সেটার জন্য তুমি যেমন সওয়াব পাবে, প্রত্যেকটি জিনিস যেমন ভালো জিনিস তুমি রিওয়ার্ড পাবে, যেমন সওয়াব পাবে, ঠিক প্রত্যেকটি খারাপ জিনিসের জন্য তুমি শাস্তি পাবে, তুমি পানিশমেন্ট প্রত্যেকটি খারাপ জিনিসের জন্য পাবে। তো অবশ্যই তোমাকে শুধরাতে হবে নিজেকে, নিজেকে ভালো রাখতে হলে আল্লাহর পথে, দ্বীনের পথে নিজেকে নিয়ে আসতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।